দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সবাই জানি, এবং সারা বাংলা জুড়ে একটা ধর্মীয় আবেগ বা উন্মাদনা তৈরি হয়েছে এই মন্দিরকে, জগন্নাথ মন্দিরকে ঘিরে। এবং প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হওয়ার দিনের পর থেকে আমরা আজও অবধি দেখেছি যে লক্ষ লক্ষ মানুষ এই জগন্নাথ দেবের দর্শনে যাচ্ছেন। এবং সে কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী তিনি একটি উদ্যোগ গ্রহণ করেছেন। সে উদ্যোগকে আমরা প্রত্যেকেই সাধুবাদ জানাতে হবে যে যেহেতু একটি ধর্মীয় স্থান প্রতিষ্ঠিত হয়েছে সেখানে এবং লক্ষ লক্ষ মানুষ এর প্রতিদিন যাচ্ছে, অতএব তবুও আমরা মনে করি যে সবাই সেখানে পৌঁছতে পারছেন না, তাই প্রত্যেকের বাড়িতে জগন্নাথ দেবের প্রসাদ তিনি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। এবং গত পরশুদিন আমাদের এখানে জগন্নাথ দেবের মন্দির থেকে প্রসাদ এসেছে এবং সেই প্রসাদ মিশ্রিত আমরা প্রতি বাড়ি বাড়ির জন্য যে প্রসাদ তৈরি আমরা এখানে করব। আজ থেকে আমাদের এখানে প্রসাদ তৈরির কাজ শুরু হবে।
কোথায় করছেন প্রসাদটা?
আমাদের এই ব্লকেই, ব্লক ক্যাম্পাসেই এই প্রসাদ তৈরি করার কাজ শুরু হবে। এবং সেই প্রসাদ আমাদের যে রেশন ডিলার আছে সেই রেশন ডিলারের মধ্য দিয়ে প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে যাবে। আমাদের ব্লকে ছেষট্টি হাজার তিনশো ছটি ফ্যামিলি আছে। সেই ছেষট্টি হাজার তিনশো ছটি ফ্যামিলিকে আমরা অনুরোধ করব বা আহ্বান করব যে আসুন সবাই মিলে এই কাজে সহযোগিতা করুন। প্রত্যেককেই বলবো যে আপনারা এই প্রসাদ আপনারা ডিলারদের মাধ্যমে গ্রহণ করবেন। আমাদের সরকারের যে পরিকল্পনা, সে পরিকল্পনা সার্থক করার জন্য আপনারা প্রত্যেকেই সহযোগিতা করবেন এই আশা করব। আর আমরা আশা করছি যে জগন্নাথ দেবের প্রসাদ প্রত্যেকেই গ্রহণ করবেন।
কতদিনের মধ্যে আপনারা ডিস্ট্রিবিউট করবেন?
আমরা শনিবার থেকে ডিস্ট্রিবিউশনের কাজ শুরু করব।
মানে ক তারিখ শনিবার?
শনিবার চোদ্দো তারিখ, চোদ্দো জুন থেকে আমরা শুরু করব, হয়তো সেটা পনেরো জুন হতে পারে।
চোদ্দোই জুন থেকে।
পনেরো জুন থেকে আমরা শুরু করব। আমরা ওই এক সপ্তাহের মধ্যেই আমরা সমস্ত বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
কী কী প্রসাদে কী কী উপকরণ থাকে?
প্রসাদে উপকরণ থাকছে দুটি, একটি হচ্ছে প্যাড়া থাকবে এবং সেটা নির্দেশিত আছে প্যাড়াটা হবে কুড়ি গ্রামের, এবং গজা একটা থাকবে, সে গজাটা হবে ষাট গ্রামের। এই দুটি মিষ্টি আমরা প্রসাদ আকারে এটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
এই যে বললেন কোলাঘাট পঞ্চায়েত সমিতি এলাকায় আপনারা প্রসাদ তৈরির ব্যবস্থা করবেন, প্রসাদ তৈরির ক্ষেত্রে কী কী সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হবে পঞ্চায়েতের?
প্রসাদ তৈরির ক্ষেত্রে আমরা একবারে নিশ্চিত সুরক্ষা ব্যবস্থা আয়োজন করেছি। আমরা এসি রুমে, আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুমে এই প্রসাদ সংরক্ষণ করা থাকবে এবং আমরা গ্রাউন্ড ফ্লোরে এই প্রসাদ তৈরি করার কাজ করব না। গ্রাউন্ড ফ্লোরে নানা রকম সমস্যা হতে পারে, আমরা তাই আমাদের বিল্ডিংয়ের ত্রিতলে আমরা এই প্রসাদ তৈরির কাজ করব। প্রসাদ তৈরি সম্পূর্ণভাবে সেখানে আমাদের অফিসার্স থাকবে অল টাইমস, এবং কোলা টু নিবেদিতা সংঘ, তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি এই প্রসাদ তৈরি করার জন্য। তারা সবসময় এখানে রক্ষী হিসাবে থাকবে, কোনো কোনো রকম যেন সমস্যা না হয়। আশা করছি আমরা এটি উন্নত মানের প্রসাদ আমরা প্রতিটি বাড়িতে পৌঁছে দেবো, যাতে করে কোনো সমস্যা হবে না আমার আমার মনে হয়।
বলছি প্রসাদ তৈরি যেসব উপকরণ প্রয়োজন সেগুলো কি সরকারিভাবে দেওয়া হয়েছে না আপনারা স্থানীয় মার্কেট থেকে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ না, আমরা কোনো কিছু কিনছি না। আমরা এটাকে অনুমতি প্রদান করেছি একজনকে, সংঘকে। সংঘ তারা লোক নিয়োগ করে, তারা সমস্ত কিছু ক্রয় করে যে উপকরণগুলো লাগবে, চিনি, ময়দা, ক্ষীর, দুধ বা যারও আরও যা কিছু লাগবে, সঙ্গে ডেকোরেটার্সের জিনিসপত্র। আমরা শুধুমাত্র যেটা দেবো সেটা হচ্ছে প্যাকিং করার যে পেপারটা, সেই পেপারটা আমরা দেবো, প্যাকিং পেপারটা আমরা দেবো, এটা আমাদের তরফ থেকে থাকবে। বাকি অল ম্যাটেরিয়ালস সংঘের তারা করবে।
এর জন্য কত বাজেট করা হয়েছে আপনাদের?
এর জন্য দশ টাকা করে পার মিষ্টি।
মানে এটা কি পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে দেওয়া হবে না সরকার থেকে এসছে?
না, এটা এটা রাজ্য সরকার থেকে দেওয়া হবে।
ঠিক আছে, আপনার নাম একই রাখবেন।
সুরজিৎ মান্না, সভাপতি, কোলাঘাট পঞ্চায়েত সমিতি।